আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এই মুহূর্তে রয়েছি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলাধীন বদরখালী ইউনিয়নের বহুমুখী উন্নয়ন পাড়াতে। এখানে আজকে কুরবানির জন্য একটি পারফেক্ট গরু রয়েছে, দেশীয় গরু, দেশীয় শুকনো খড় এবং কাঁচা ঘাস খেয়ে বড় হয়েছে। হ্যাঁ, এখানে কোনো মেডিসিন নেই, মানে ওষুধ খাওয়াই ইঞ্জেকশন দিয়ে বড় করে নাই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন চকচকে চকচকে জকজকে, এই মাত্র গোসল করা হয়েছে এটাকে। তো এটা বিক্রি করা হবে কুরবানির জন্য। গরুর মালিক আছে, গরুর মালিক মোবাইল নাম্বার দেবে, আপনারা যোগাযোগ করে সরাসরি কথা বলে মালিকের সাথে যদি দরদাম ঠিক হয় তাহলে এসেই নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আগের ভিডিওতে আন্ডা বাধা এখানে এটা দেখবেন, তাহলে আমি দিব না, আন্ডা বেশি ছোট আগে ফানি দিয়ে দেবো একটু কেটে আলমারি খদ্দুর বুঝো না,
না, চার মন ধরো
তাই ওই রেট খদ্দুর দেওয়া হুম দেড় লাখ, দেড় লক্ষ টাকার গরু দেখুন, কম দাম আছে না?
রেট দেড় লাখ টাকা দিবি। চাই রে কিছু কম তোর মধ্যে দুশো দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা হবে।
হুম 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 কিন্তু রেট রাখা হয়েছে দেড় লাখ। তো আপনারা দেখুন, এটাকে দেখে পছন্দ হলে ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার মনে আছে না? কত?
Zero one eight three six পাঁচ চারটা
Zero one eight three six পঁয়ষট্টি পঁচিশ বত্রিশ।
পাঁচ চারটা পঁচিশ বত্রিশ। জি,
এটা হচ্ছে নাম কি?
ইকবাল হোসেন।
ইকবাল হোসেন। ইকবাল হোসেনের নাম্বার, মানে গরুর মালিক। সরাসরি ফোন করে দরদাম ঠিক হলে এসে নিয়ে যেতে পারবেন। বাজারে তোলার ইচ্ছা আছে এটা
ও আগা ওই বৃহস্পতিবারে বিশ্ব।
ইলিশিয়া বাজারে। দর্শক মন্ডলী, এখানে পাশেই আরেকটি গরু রয়েছে, মানে একই ফ্যামিলির। আপনি মানে যে নাম্বারটা দিয়েছি ওটাতে ফোন দিলেও আপনি এই গরুর সন্ধান হবেন। আচ্ছা, গরুর রেট কদ্দুর হইয়ে এক লাখ হয়ে দেন। আচ্ছা, গরুর কিন্তু মালিক নেই, ফ্যামিলির মহিলা আছে, উনি বলছেন পিছন থেকে। এই গরুটা আপনারা দেখুন, বাদা দাদা আসা নিবে তো ও যাই বাদা, গরুর বাদা এবার তো ডর উঠো, গরুর বাদা, গরুর তো বড় ডর, আরো বাদাবে। চল দর্শক মন্ডলী, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। দেখা হবে আর একটি ভিডিওতে চলতে চলতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো।